ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির একশো বত্রিশতম জন্মজয়ন্তী পালন করা হলো হলদিবাড়িতে। শনিবার সন্ধ্যা নাগাদ হলদিবাড়ি শহরের রেলগেট সংলগ্ন বিজেপি দলীয় কার্যালয়ে বিজেপির তিন মণ্ডলের তরফে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে তার প্রতি শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন টাউন মণ্ডল সভাপতি প্রদীপ সরকার, শহর মণ্ডলের সাধারণ সম্পাদক দিলীপ মল্লিক, উত্তর মণ্ডল সভাপতি দীনবন্ধু রায়, দক্ষিণ মণ্ডল সভাপতি প্রসন্ন রায় সহ অন্যান্যরা। প্রসঙ্গত উল্লেখ্য, উনিশশো এক সালে আজকের দিনই ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতা তথা বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের পুত্র শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন। উনিশশো আশি সালে তার আদর্শের কথা মাথায় রেখেই তৈরি হয়েছিল ভারতীয় জনতা পার্টি।
ছয়ই জুলাই পশ্চিমবঙ্গের সৃষ্টিকর্তা এবং জনসংঘের প্রতিষ্ঠাতা ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির একশো তেইশতম জন্মদিবস আমরা হলদিবাড়ি তিন মণ্ডলের যৌথ উদ্যোগে হলদিবাড়ি দলীয় কার্যালয়ে পালন করলাম। আজকের এই দিনটি আমরা ভারতীয় জনতা পার্টি প্রতি বছরই খুব উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালন করি। আপনারা সকলেই জানেন যে বাংলার বাঘ আশুতোষ মুখার্জির সুপুত্র ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আজকে যেদিন তিনি যদি আজকে না থাকতেন তাহলে আজকে আমরা পশ্চিমবাংলায় আজকে থাকতে পারতাম না বা পশ্চিমবাংলা আজকে তৈরি হতো না। তাই আমরা হলদিবাড়ি টাউন মণ্ডল, উত্তর মণ্ডল এবং দক্ষিণ মণ্ডল তিন মণ্ডল যৌথ উদ্যোগে আমরা আজকে এই দিনটি পালন করলাম।
আপনার নাম?
আমার নাম দিলীপ মল্লিক, আমি হলদিবাড়ি শহর মণ্ডলের বিজেপি সাধারণ সম্পাদক।